একমাত্র মৃত্যুই তাকে মুক্তি দিতে পারে।
Only death can cure her.
Good morning to all. আশা করি সবাই ভালো আছেন। অন্য অন্য দিনের মতো আজও নতুন নতুন সেন্টেন্স কতগুলো আপনাদের জন্য আলোচনা করেছি। আশা করি এগুলো আপনাদের অবশ্যই হেল্পফুল হবে। সুতরাং আমার সঙ্গে পুরো ক্লাসটি লক্ষ্য করুন। সে অবশ্যই সফল হবে।
She will surely succeed.
এটা মেনে নিতে পারেনি।
He did not accept it.
আমি ট্রেনটিকে ধরতে পারিনি।
I missed the train.
আমি তার নাম ভুলে গেছি।
I forget his name.
সে আমাকে ভুল বুঝল।
He misunderstood me.
আর প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে।
I have a severe headache.
ইংরেজি হয় একটি আন্তর্জাতিক ভাষা।
English is an international language.
Say ice cream খেতে পছন্দ করে।
He likes to eat ice cream.
জীবনে সফল হওয়ার জন্য তোমাকে কঠোর পরিশ্রমও করতে হবে।
You must work hard to success in your life.
ছেলেটি তার বাবার মতনই দেখতে হয়েছে।
The boy resembles his father.
তার বাবা মাকে মান্য করে না।
The boy did not obey his parents.
তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
Did you hear me?
একটি নতুন ব্যবসা শুরু করেছে।
Rajiv started a new business.
আমাদের গরিবদের ঘৃণা করা উচিত নয়।
We should not hate the poor.
ওকে, তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং নিজেদের যত্ন নেবেন। Have a good day.